দেখাবো তা পুরোটা শহরই দেখা যাবে ফুটপাতের শহর। একমাত্র মোটরসাইকেলগুলি এখানে যাতায়াত করতে পারে এবং বাইসাইকেল, দুই চাকার যে বিশিষ্ট যানবাহনগুলি আছে এগুলি একমাত্র যাতায়াত করতে পারে। আর মানুষের হাঁটার জন্য এবং পরিবেশটা সুন্দর রাখার জন্য এই ব্যবস্থা করা হয়েছিল যে যেন মানুষ এখানে হাঁটতে পারে এবং সুন্দর যে ভিউটা আছে এটা যেন উপলব্ধি করতে পারে। কিন্তু তার বদলে দুই পাশে যে পরিমাণে ফুটপাত দখল করে নিয়েছে যে দোকানগুলি, তা বলার মতো না। মনে হয় যে এখানে তাদের একটা বিজনেস পলিসি তৈরি হয়েছে। তো এখানে কিভাবে তারা বসতেছে বা কিভাবে বিজনেস করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন আপনারা এটা হচ্ছে সিলেটের কিং ব্রিজ। কিন্তু কিং ব্রিজ আর রইল কই দেখেন তো, মানুষ হাঁটার জন্য এখানে গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হয়েছে, দুই পাশে পিলার দিয়ে বন্ধ করে দিয়েছে যেন যাতায়াত করতে না পারে গাড়িগুলি। কিন্তু সেই গাড়ির বদলে এখন ফুটপাত দখল করে নিয়েছে। সিলেট পুরো শহরটাই মনে হয় যে ফুটপাতের দখলে চলে গেছে, এখন দেখার জন্য কেউ নেই। দুই ধারে যাই আপনাদেরকে দেখাবো তা পুরোটা শহরই দেখা যাবে ফুটপাতের শহর। একমাত্র মোটরসাইকেলগুলি এখানে যাতায়াত করতে পারে এবং বাইসাইকেল, দুই চাকার যে বিশিষ্ট যানবাহনগুলি আছে এগুলি একমাত্র যাতায়াত করতে পারে। আর মানুষের হাঁটার জন্য এবং পরিবেশটা সুন্দর রাখার জন্য এই ব্যবস্থা করা হয়েছিল যে যেন মানুষ এখানে হাঁটতে পারে এবং সুন্দর যে ভিউটা আছে এটা যেন উপলব্ধি করতে পারে। কিন্তু তার বদলে দুই পাশে যে পরিমাণে ফুটপাত দখল করে নিয়েছে যে দোকানগুলি, তা বলার মতো না। মনে হয় যে এখানে তাদের একটা বিজনেস পলিসি তৈরি হয়েছে। তো এখানে কিভাবে তারা বসতেছে বা কিভাবে বিজনেস করতেছে তা আমার জানা নাই, কাউকে কিছু দিয়ে করতেছে কিনা বা না দিয়ে করতেছে। এখানে এত পরিমাণে দোকান, মানে সারা শহরে যত দোকান না তার চেয়ে বেশি দোকান এখানে বসছে। মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার রাস্তা, কিন্তু পুরোটা রাস্তা জুড়েই আপনি পাবেন শুধু ফুটপাত ফুটপাত ফুটপাত। তো কোথাও কোথাও আবার এমনও দেখা গেছে যে ডান পাশেও দেখেন আপনার দোকানগুলি বসে আছে। হুম, আর মানুষ যে একটু স্বস্তি করে হাঁটবে সেই সুযোগ সুবিধাও নেই, কারণ হচ্ছে মোটরসাইকেল মানুষ একাকার হয়ে আছে। আর দোকানগুলি সবচেয়ে বেশি সমস্যার সৃষ্টি করতেছে। এখানে দুই পাশে যে দোকানগুলি আছে দোকানগুলি প্রচণ্ড পরিমাণে সমস্যার সৃষ্টি করতেছে, যা বলার মতো না। তো এই কিং ব্রিজটা আঠারোশো ষাট সালে সম্ভবত মেবি না তেষট্টি সালে ব্রিটিশরা স্থাপন করে গেছে, কিন্তু আজও পর্যন্ত তার যে স্থায়িত্ব এবং যে ভিত্তিপ্রস্তর এটা কিন্তু এখনও যথেষ্ট পরিমাণে মজবুত আছে। তো আমরা যা বাঙালিরা যা মানুষ দখল করেছি, ঠিক আছে, বাংলাদেশকে স্বাধীন করেছি, কিন্তু তার যে সৌন্দর্য সেটা ঠিকই রাখতে পারি নাই। আমরা তো দুর্নীতিতে মানে এমন একটা অবস্থা দেখেন, এই যে বন্ধ করে দিছে তারপরেও মানুষ যাতায়াত করে। তো এখানে এমন এক অবস্থা যে আজকে বিল্ডিং বানালে দেখা যায় দুই মাস ছয় মাস পরে বিল্ডিং ভাঙা শুরু করে, তো বিল্ডিং ফাটল দেখা দেয়। তো সরকারি একটা স্থাপনাতে আমি গত কিছুদিন পূর্বে গিয়েছিলাম, সেখানেও দেখলাম যে ফাটল দেখা দিয়েছে, দশতলা ভবন, জায়গাটার নাম বলবো না। তো আসলে এইগুলো দেখার মতো মনে হয় যে কেউ নাই। তো সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালাম।